আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা দুই ধরনের মধু আমরা হাতে নিয়ে এখানে উপস্থিত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমাদের হাতে দুইটা মধু, একটা মধু হচ্ছে একদম লিকুইড, নড়াচড়া করতেছে, কালারটাও ভিন্ন। আরেকটা মধু হচ্ছে একদম সাদা, মনে হচ্ছে যে নারকেল তেল জমে আছে। তো এই দুইটা মধু কিন্তু একই মধু, এই একই মধু কিন্তু এর বৈশিষ্ট্যটা ভিন্ন টাইপের হওয়ার কারণে এই মধুটা এরকম হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সিজন ফ্রেশ সরিষা ফুলের মধু। এই মধুটা আমরা কয়েকদিন আগে টাঙ্গাইলের নাগরপুর থেকে কালেক্ট করেছি, আর এই মধুটা হচ্ছে আজকে আমরা রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলা থেকে কালেক্ট করলাম। তা এখন আমি আপনাদেরকে বলি যে এই দুইটা মধু একই হয় কিভাবে। সরিষা ফুলের মধু গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মাত্রা অনেক বেশি পরিমাণে থাকার কারণে এই মধুটা জমে যায় এবং জমে এরকম সাদা নারকেল তেলের মতো হয়ে যায়। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের সাধারণ মানুষ যারা আছেন, যারা ভোক্তা পর্যায়ে রয়েছেন, তারা কিন্তু এটাকে ভেজাল মধু মনে করেন, যার কারণে আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়, এইটা বোঝানোর বোঝাতে কষ্ট হয়। গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মাত্রার কারণে এই মধুটা এরকম সাদা হয়ে যায়। এবং আমি আপনাদেরকে এনশিওর করতেছি যে এই সাদা মধুটা খেতে যে উপকার, এটাও ঠিক একই উপকার। এটাতে কোনো ধরনের কোনো কমতি নাই, কোনো ধরনের কোনো সমস্যা তৈরি হয় নাই। বরং এই মধুটা আমরা বাজার থেকে জেলি জ্যাম নামের যে কেমিক্যাল খেয়ে থাকি, সেটার পরিবর্তে যদি আমরা এটা খাই তাহলে আমরা হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল প্রোডাক্ট খেতে পারবো ইনশাআল্লাহ। এই সরিষা ফুলের মধু এই জমে যাওয়ার পরে আমরা বিভিন্নভাবে ব্রেড দিয়ে, তারপরে হচ্ছে আপনার টোস্ট দিয়ে, তারপরে হচ্ছে আপনার চিতই পিঠার সাথে কিন্তু আমরা এটা খেতে পারি এবং খেতে খুবই উপকারী হবে। সরিষা ফুলের মধুর সবচেয়ে বড় যে উপকারিতা, সবচেয়ে বড় যে ভালো দিকটা, সেটা হচ্ছে এটা মহান রব্বুল আলামিনের রহমতে বরকতে আমরা এই নিয়ামতটা হচ্ছে শীতকালে পেয়ে থাকি। শীতকালীন আমাদের ছোট বাচ্চারা, আমাদের বাড়ির বয়স্করা, তারা কিন্তু অনেক সময় দেখা যায় ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়ে যায় এবং খুসখুসি কাশি হয়ে যায়, এবং আমাদের নিজেদেরও কিন্তু হয়। তো এই মধুটা যদি আমরা শীতকালে যখন আমরা পাচ্ছি, এটা যদি আমরা নিয়মিত প্রতিদিন সকালে আমাদের খাবারের তালিকায় রাখতে পারি, তাহলে আশা করা যায়, এবং আমরা এটা দেখেছি, এটা একদম গ্রান্টেড যে নিয়মিত যদি এই মধুটা খাওয়া যায় তাহলে শীতকালীন রোগবালাই, সর্দি কাশি, খুসখুসি কাশি ইত্যাদি থেকে কিন্তু অনেক সেফ পাওয়া যায়। বাজার থেকে ওষুধ কিনে আপনি যে টাকা খরচ করছেন, সে তার থেকে কম টাকা খরচ করে আপনি এই মধুটা কিনে নিতে পারেন। এর পরিবর বদৌলতে আপনি হচ্ছে ও রোগ হওয়ার পরের যে কষ্ট, সেই কষ্টটা থেকে বেঁচে গেলেন, আপনার শরীরটা ভালো থাকলো, আপনার ছোট বাচ্চাটার শরীর ভালো থাকলো, সে রাতে শান্তিতে ঘুমাতে পারলো, আপনার বৃদ্ধ বাবা মা রাতে শান্তিতে ঘুমাতে পারবে, আপনি নিজেও শান্তিতে ঘুমাতে পারবেন। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে জমে গেছে এই জন্য এটাকে ভেজাল মনে করাটা বাদ দেন। এইটা হচ্ছে আমাদের সরিষা ফুলের মধু। এই মধুটা hundred percent qualityful, hundred percent authentic. সেই সঙ্গে এই মধুটাও আমরা এই মধুটা আপনাদেরকে পাঠাবো যখন পাঠাবো তখন দেখা যাবে এই মধুটাই কি হয়ে গেছে, এরকম সাদা হয়ে গেছে। আপনার বিচলিত হবেন না, ভয় পাবেন না। এই মধুটা আপনার নিশ্চিন্তে অনায়াসে আপনার বাচ্চাকে খেতে দিন, আপনার বৃদ্ধ বাবা মাকে খেতে দিন এবং আপনি নিজেও খান এবং শীতকালীন সর্দি কাশি রোগবালাই থেকে বেঁচে থাকুন।